তো এখানে সকল ধরনের খাবার আপনারা অর্ডার করতে পারবেন। তো আপনাদেরকে ভিতরে একটু প্রবেশ করে দেখাচ্ছি। বার্থডে অথবা আপনারা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবেন, যে বাইরে কাজ করতেছে। তো আমি একটু বসি, আমি একটু টায়ার্ড হয়ে গেছি। আমি আজকে আসছি, আমি ভাবছিলাম যে মানুষ থাকবে, বাট দুঃখের বিষয় কেউ নাই। হ্যাঁ, একা একা বসে দিছি। মূলত এটা আমাদের কাজ চলতেছে তো, তাই এই কারণেই। তো এখানে ব্যানারে সবকিছু ডিটেলস দেওয়া আছে। তো হোসেনপুর চর বিলাস এটি। আমার ফ্রেন্ডের বার্থডে ছিল একদিন রাত্রে। তো ISMAIL 77 another new vlog. Right now এখন আমরা চলে আসলাম হোসেনপুর চরবিলাসে। তো এখানে সকল ধরনের খাবার আপনারা অর্ডার করতে পারবেন। তো আপনাদেরকে ভিতরে একটু প্রবেশ করে দেখাচ্ছি। তো এখানে কাজ চলতেছে, বার্থডে অথবা আপনারা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন কত চমৎকার, আপনাদেরকে এরিয়াটা ঘুরে দেখাচ্ছি। এখন কিন্তু কোনো প্রকার মানুষ নেই, কারণ এটাতে এখন কাজ চলতেছে, এই কারণেই যে বাইরে কাজ করতেছে, দেখতে পারতেছেন। তো এটি এই জায়গাটি অবস্থিত ঐতিহাসিক হোসেনপুর কুশিমহল ব্রিজের উদ্দেশ্যে রওনা হলে আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। চর বিলাস নামে বেশ পরিচিতি লাভ করেছে। তো ছোট্ট ছোট্ট ঘর, আর ওই দিক দিয়ে দেখুন আপনারা। তো এখানে কিন্তু মানে আপনারা সকল ধরনের খাবার পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে চেয়ারগুলো রয়েছে, এখানে আপনারা বসতে পারবেন, বসে গল্প করতে পারবেন। তো আমি একটু বসি, আমি একটু টায়ার্ড হয়ে গেছি। আমি আজকে আসছি, আমি ভাবছিলাম যে মানুষ থাকবে, বাট দুঃখের বিষয় কেউ নাই। হ্যাঁ, একা একা বসে দিছি। মূলত এটা আমাদের কাজ চলতেছে তো, তাই এই কারণেই। তো এখানে ব্যানারে সবকিছু ডিটেলস দেওয়া আছে, দেখুন 120 টাকা, 300 টাকা, এভরিথিং সবকিছু দেওয়া আছে, আপনারা এখান থেকে পড়ে নেবেন। সন্ধ্যা তারা। হুম হুম হুম। তো আপনারা দেখুন, এখন কিন্তু কোনো প্রকার মানুষ নেই এটার ভিতরে। এদিক দিয়ে আপনারা নিচে প্রবেশ করতে পারবেন। এই যে মানে সবগুলা কিন্তু আপনার কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছে। তো হোসেনপুর চর বিলাস এটি।
মানে মূলত আমার বন্ধুর বার্থডে হয়েছিল এখানে, তো রাত্রে সেদিন আমি আপনাদেরকে ভিডিও দিতে পারলাম না, কারণ আমি আরেক জায়গায় চলে গেছিলাম, এই কারণেই ওই জায়গাটাতে বার্থডে পালন করেছিল। তো আমি ভাবছিলাম যে মানুষ থাকবে এখানে, বাট কোনো প্রকার মানুষ নেই। যাই হোক, আপনাদেরকে সামনে পরিস্থিতি দেখাচ্ছি। ওইখানে দুজন বসে রয়েছে, এই ভাই ব্রাদার কাজ করতেছে। এখন আমরা ওই পাশটাতে আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি। তো যে কাঠগুলা আপনার লোহা মারা হইতেছে, দেখতে পারতেছেন। তো এখন আমরা এটা এখান থেকে চলে যাচ্ছি, ওই জায়গাটাতে যাবো। তো চর বিলাস দেখতে পারতেছেন, এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো মূলত এখানে মানে কাজ চলতেছে, তো এই কারণেই কোনো প্রকার মানুষ নেই। এগুলা নতুন করে আবারও ঠিক করা হইতেছে, কাজ চলতেছে। তো সেটি কিন্তু অনেক বড়, কয়েকজন ভাই ব্রাদার আছে ভিতরে। তো আপনাদেরকে পরিস্থিতিটি দেখাচ্ছি। তো আপনারা এখানে এসে মানে বসে পিক কুড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। তো রিসেন্টলি এখানে আমার বহুবার আসা, আমার ফ্রেন্ডের বার্থডে ছিল একদিন রাত্রে। তো সেদিন আমি আপনাদেরকে ব্লগ দিতে পারি নাই, কারণ সেদিন একটু প্রবলেম হয়েছিল, কারণ আমি আরেক জায়গায় গেছিলাম, বিশেষ করে ফরিদপুর গেছিলাম। তো এই কারণেই আমি ফোন অথবা ক্যামেরা আনি নাই, আপনাদেরকে ব্লগ দিতে পারি নাই। তো রাত্রে কিন্তু অত্যন্ত চমৎকার দেখা যায়, বিশেষ করে লাইটিং গুলা।
সো গাইস, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেল নিউ ডেস্ক চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। তো আজকে এই চরবিলাসের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম।